ছাত্র আন্দোলন সমন্বয়ক চট্টগ্রাম। বীর চট্টলাবাসী, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা, দয়া করে বার্তাটি চট্টগ্রামবাসী সবার কাছে পৌঁছে দেবেন। আপনারা জানেন আমাদের আজকের কর্মসূচিটি সফল হয়েছে এবং বীর চট্টলাবাসী তাদের অস্তিত্বের জানান দিয়েছে। আমাদের আজকের কর্মসূচি পাঁচটা চল্লিশ মিনিটে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ভাই নিউ মার্কেটে সমাপ্ত ঘোষণা করেছেন এবং দ্বিতীয় ধাপে টাইগার পাস মোড়ে আমাদের কর্মসূচিটি সন্ধ্যা ছয়টায় আমাদের চট্টগ্রামের সমন্বয়ক সিয়াম ইলাহি ভাই সহ যারা ছিলেন সবাই মিলে সমাপ্ত ঘোষণা করেছেন এবং আমাদের আন্দোলনের ছাত্র জনতা সবাই নিরাপদে এবং সুস্থ অবস্থায় বাসায় পৌঁছেছেন। এখন আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই, আপনারা সবকিছু জানেন এবং আপনারা সবকিছু বুঝতে পারছেন। আমাদের কাছে অথেন্টিক সোর্স থেকে অনেক ইনফরমেশন আছে। আমার কাছে মনে হয় যে আমরা যদি আপনাদেরকে সেগুলো নাও দেই, আপনারা সেগুলো পেয়ে যাবেন। তো কি আপনাদের কাছে আমাদের কিছু রিকোয়েস্ট থাকবে যেগুলো আপনারা একটু ফলো করার চেষ্টা করবেন এবং সবসময় চোখ কান খোলা রাখবেন, কারণ এখন অনেক দুষ্কৃতিকারী আমাদের ভেতরে ঢুকবে এবং সমস্যা সৃষ্টি করার চেষ্টা করবে। কিন্তু ছাত্র জনতা আপনারা সবাই মিলে তাদেরকে প্রতিহত করবেন এবং প্রতিরোধ করবেন, রুখে দিবেন। আর যদি কেউ কোনোভাবে, আমরা প্রথম থেকেই বলেছি এবং আপনারা জানেন প্রথম থেকেই আমরা সবসময় অহিংস আন্দোলন করে আসছি। কারা হামলা চালিয়েছে, কারা আমার ভাইদেরকে হত্যা করেছে, কারা আমার ভাইদের রক্ত রক্ত চুষেছে, কারা আমার ভাইদেরকে রক্ত ঝরিয়েছে এবং কারা আমার ভাইদের কে শহীদ করেছে, আমার ভাইদেরকে খুন করেছে, আপনারা সবকিছুই জানেন, নতুন করে বলার কিছু নাই। সো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু চোখ কান খোলা রাখবেন এবং বিভ্রান্ত হবেন না। বিভ্রান্তি যারা ছড়ায় তাদেরকে স্কিপ করবেন, অর্থাৎ অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তবে একটা কথা মনে রাখবেন, যদি আমাদের এই অহিংস আন্দোলনে কেউ আঘাত করার চেষ্টা করে, কেউ সহিংসতা তৈরি করার চেষ্টা করে, আমাদের ছাত্র জনতার উপর একটা ফুলের টোকা দেওয়ার চেষ্টা করে, তাহলে ছাত্র জনতা আমরা সবাই মিলে তাদেরকে প্রতিরোধ করব। অনেক ছাড় দেওয়া হয়েছে, আর কোনো ছাড় নয়, কিন্তু আমাদের ওপর আঘাত না আসা পর্যন্ত আমরা আমাদের অহিংস আন্দোলন চালিয়ে যাব। যদি আঘাত করে তাহলে সেটা দাঁত ভাঙা জবাব দিব সবাই মিলে। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা আমাদের ঘোষণাগুলো একটু শোনার চেষ্টা করবেন এবং আমাদের ঘোষণা ব্যতীত আপনারা কোনোভাবে মুভ করবেন না। আর বিভিন্ন গণমাধ্যম কর্মী যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, অনেক হয়েছে, এবার চাটুকারিতা ছাড়ুন, চাটুকারিতা ছেড়ে জনতার সারিতে এসে দাঁড়ান। জনতা যা বলে আপনারা তাই বলুন। আমরা বিশ্বাস করি এটা আপনাদেরও আন্দোলন, এটা আমাদের সবার আন্দোলন। এবং বিভিন্ন বাহিনীতে যারা আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারাও আমাদের জনতার সারিতে এসে দাঁড়ান। আপনারা নিজের বিবেককে প্রশ্ন করুন, চাটুকারিতা অনেক হয়েছে, আর চাটুকারিতা করবেন না। বিবেককে প্রশ্ন করুন, বিবেককে জাগ্রত করুন এবং জনতার সারিতে এসে দাঁড়ান। আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কেউ কখনো নিজ থেকে কাউকে আঘাত করতে যাবেন না, কিন্তু যদি কেউ আঘাত করতে আসে সেটাকে প্রতিহত প্রতিহত করবেন এবং প্রতিরোধ করবেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আজ সারা দেশে ছাত্র নাগরিক গণ অভ্যুত্থানের ডাক দেওয়া হয়েছে এবং আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ আন্দোলনের ঘোষণা করা হয়েছে। অর্থাৎ দেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রতিটা মহল্লায় মহল্লায়, প্রতিটা অলিতে গলিতে কাল থেকে আন্দোলন শুরু হবে। এবং যেই কথাটা না বললেই নয়, আমি আজকে বীর চট্টলাবাসীর যেই জনস্রোত দেখেছি, যেই গণজোয়ার আমি দেখেছি, সেই গণজোয়ার থেমে যাওয়ার নয়, সেই গণজোয়ার থামার কোনো সুযোগ নেই। এই গণজোয়ার ছড়িয়ে যাবে দাবানলের মতো। তাই আগামীকাল আবারও দেখা হচ্ছে দুপুর দুইটা ত্রিশ মিনিটে নিউ মার্কেটে। আপনি আপনার পরিবার, স্বজন সহ আশেপাশে যারা আছে সবাইকে মেসেজটা পৌঁছে দেন এবং সবাইকে নিয়ে চলে আসুন। আগামীকাল দেখা হবে এবং কথা হবে স্লোগানে স্লোগানে। খুনি হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবেই। আমাদের দফা একটা, আমাদের দাবি একটা, স্বৈরাচারের পতন, খুনি।